তথা কথিত মুফতি মহোদয় এক বেয়াদব মুফতি এক ভণ্ড মুক্তি এক সিটার মুক্তি বাপার মুক্তি সে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে যে রাজশাহী ডাঙ্গিপাড়া জামিয়া সালাফিয়া যেটা আব্দুর রাজাক বিন ইউসুফ হাবেদাহুল্লাহ চালাচ্ছেন ওটা নাকি ডক্টর আসাদুল্লাহ গালিফ স্যারের গুন্ডা বাহিনীর লোকেরা ওদের কাছ থেকে সিনাই নিয়েছে বলছে এটা এই পির হুজুর না হাফেজি হুজুর না পীরজি হুজুর পির জি হুজুর দিয়েছিল কওমি মাদ্রাসার জন্য আর ওটা ডক্টর গুন্ডা বাহিনীরা চিন্তাই করে নিয়েছে তো ফেসবুকে আমার আর এক ভাই সুন্দরভাবে দিয়েছে আর বলছে বলছে যে এটা এই অযোধ্যায় যে বাবরি মসজিদ ওটা যে সম্রাট বাবর প্রতিষ্ঠা করেছিলেন বাবরি মসজিদে যেমন রামের জন্মভূমি বলে বাবরি মসজিদ দখল করার দাবি যেমন ডাঙ্গি পারা জামেয়া সালাফিয়া তোর মতো বেদাতি ভণ্ড দাবি করা এটা হলো ওই রাম মন্দিরের মতো এইসব সিটার মুক্তিতে দেশ ভরে গেছে দেশ কি হয়ে গেছে ভরে গেছে সিটার বাটপার মুক্তিতে দেশ ভরে গেছে এতদিন আস্ফালন করেছিল সিটার মুক্তি বলছে কুড়ি রেখাত সাল তারাবির দলিল আছে আরে কুড়ি রাকাত তারাবির দলিল আছে আহলাদিসের কোনো শায়কের প্রয়োজন হয়নি কোনো শায়কের ছাত্রের প্রয়োজন হয়নি আহলাদিসের একজন সাধারণ জেনারেল শিক্ষিত আমাদের ছোট ভাই ব্রাদার রাহুল হুসাইন রুহুল আমিনের ঠেলায় বন্যায় বাঘ আপনার তারাবির দলিলের বন্যায় ভেসে চলে গেছে তোর মুক্তি মুক্তি ভেসে চলে গেছে এখন মুক্তি ব্রাদার রাহুল কে কয়ে সিস্টার রাহুল উল্টা পাল্টা বকছে তো আমি সেদিন বলেছিলাম আজকে আর বলবো না সেদিন বলেছিলাম আজকে আর বলবো না সেদিন বলেছিলাম যে তোমরা ব্রাদার আর সিস্টার ছিল না এই জন্য তোমাদের মাদ্রাসাগুলিতে ধর্ষণের মতো নোংরা কাজ হয় কারণ ছাত্রদেরকেই তোমরা ছাত্রী মনে করো যেমন ব্রাদার রাহুলকে সিস্টার রাহুল মনে করছো তোমার মতো ভণ্ডার কবর হবে দেশের মাটিতে তোমাদের এই ভণ্ডা নিয়ে দেশে আর চলবে না তাইলে একটা হলে নাস্তিক তৈরির শিক্ষা আর একটা হলে ভণ্ড মুফতি তৈরির শিক্ষা এই দুইটা শিক্ষাকে বয়কট করতে হবে আর আমাদের প্রধান শিক্ষা শিক্ষা যেটা এবং সহি সুন্নার সম্মানিত উপস্থিতি কত জাতের মুফতি কেতাবের মধ্যে লেখা আছে কি জানে কেতাবের মধ্যে লেখা আছে ফেরাউন নমরুদ কারুন কুল্লুহুম ফিন্নার এটা পরে তাবিজ লেখে গলায় ঝুলায় রাখলে জিন তার কাছে আসবে না মানে আল্লাহর নামে তো আল্লাহ লেখবা লেখবাই নামেও তাবিজ লেখো আসাবে কাহাবের নাম গলায় ঝুলায় তাবিজ বানাও আসাবে কাহাবের নাম তো আল্লাহ বলেন নেই সংখ্যাও আল্লাহ বলেন নেই কিন্তু ওরা সংখ্যা বানিয়েছে মেরনুস ফের নুষ কাফসাত নুষ কাফসায়ুষাম লিখা সাবে কাহাবের নাম পড়ছেন এত লেখাপড়া মদিনাই করে আসলে আসাবে কাহাবের নাম পড়েনি মেরনুষ খেরনুষ দাবার নুষ কাফসায়ুষ এইগুলি আসাবে কাহাবের যুবকদের নাম আর ওর কুত্তার নাম হলো কৃতমির বসে এইভাবে গোল করে আসাবে কাহাবেন নাম লেখবা আর মাঝখানে কুত্তার নাম লেখবা কিতমির তারপরে গলায় ঝুলাই বা জিন কাছে আসবে না উজুবিল্লা উজুবিল্লা কিছু বলবেন না হ্যাঁ এতকাল আল্লাহর নাম ঝুলাবার জন্য ভণ্ড মুক্তি শিখিয়েছো এখন কুত্তার নাম গলায় ঝুলাতে হবে তাই শিক্ষা দিচ্ছ তোমাদের এই ভণ্ডামি দেশের মাটিতে আর চলবে না জনগণ জেগে গেছে জনগণ জেনে গেছে জনগণ বুঝে গেছে একজন জেনারেল শিক্ষিত লোকের সামনেও এই ভণ্ড মুক্তিরা পারে না সম্মানিত উপস্থিতি তৃতীয় শিক্ষা যেটা সেটা হলো কিতাব সুন্নাতের শিক্ষা সেই শিক্ষা প্রতিষ্ঠান হলো এটা যেই প্রতিষ্ঠান আজকে আপনারা দেখলেন ছোট ছোট ছেলেরা তারা আরবিতে কথা বলছে ইংরেজিতে কথা বলছে কোরআন মুখস্থ করেছে সনদ নিয়ে গেল পাগড়ি নিয়ে গেল অল্প দিনের এই প্রতিষ্ঠান এখানে গড়ে উঠবে ছেলেরা কোরআন সুন্না শিখবে জেনারেল শিক্ষিত ডাক্তার মাস্টার প্রফেসর ব্যারিস্টারের বাপ বৃদ্ধাশ্রমে থাকতে পারে কিন্তু একজন আপনা দরজার কুরআনের হাফেজের বাপ আজও পর্যন্ত বৃদ্ধাশ্রমে যায়নি আর যাবেও না ইনসা দুনিয়াতে তাদের মর্যাদা মা বোনেরা যারা পর্দার আড়ালে আছেন তারা একটু ভালো করে শুনুন সন্তান লালন পালন করার পিছনে আপনাদের বিশেষ অবদান রয়েছে সন্তান যদি ভালো হয় সন্তান যদি শেখে সন্তান যদি ভালো কিছু করে সমস্ত নেকি আপনার নামায় আমলে জমা হবে আল্লাহ নবী সাল্লাহ তিনবার বললেন মায়ের কথা প্রথম হক হলো মায়ের দ্বিতীয় হক মায়ের তৃতীয় হক মায়ের ডাক্তার নাই স্যার বলছেন ফার্স্ট প্রাইজ মা পেয়ে গেল সেকেন্ড প্রাইজ মা পেল তৃতীয় পুরস্কারটাও মা পেলো আর বাপের থাকলো সান্তনা পুরস্কার মা বোনেরা আপনারা সন্তান লালন পালন করবেন সন্তান মানুষ করবেন সন্তান যদি ভালো হয় তাহলে আপনি সেই সন্তানের সমস্ত আমল পেয়ে যাবেন আপনি কবরে শুয়ে শুয়ে পাবেন কিভাবে পায় কিভাবে হয় আশ্চর্য কারবার আমার বড় মেয়ের যখন বিয়ের প্রস্তাব আসে বড় মেয়েটার রিয়াদ ইয়ামামা হাসপাতালে জন্মগ্রহণ করল তার মা এক গঙ্গা রক্ত বিসর্জন দিয়ে মেয়েটিকে লালন পালন করলো মেয়েটা বিয়ের আগেই মা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল তবে যাওয়ার সময় বলে গেল আমার মেয়েটা যেন কোনো মাদানি আলেমের হাতে যায় আমেরিকা প্রবাসী লন্ডন প্রবাসী হ্যাঁ ওষুধ কোম্পানির মালিকের ছেলে শিল্পপতির ছেলে প্রস্তাব পেশ করল ছেলেদেরকে নিয়ে মিটিং বসালাম বড় ছেলেকে জিজ্ঞেস করলাম আমেরিকান প্রবাসী লন্ডন প্রবাসী ওষুধ কোম্পানির মালিকের ছেলে বড় ছেলে এক হুরা দিয়ে বলল বাবা মা বলে গেছে মাদানি আলেমের হাতে তুলে দিতে মাদানি আলেম খুঁজে দেখেন মাদানি আলেমের রে জামাই বানাবার চেষ্টা করে মাদানি আলেমের হাতে তুলে দেওয়ার পরে আল্লাহর রহমতে জামাই হয়ে গেল জামাই সৌদি আরবে মদিনা ইউনিভার্সিটিতে আর আমরা এখানে বসে আছি জামাইকে বললাম যে বাবা তুমি তো বিয়ে করলে এমন এক মেয়েকে যেই মেয়ের মা বিয়ের আগেই মরে গেছে শাশুড়ির আদর্শ হাগ শাশুড়ির হাতের রান্না শাশুড়ির হাতের খাবার তোমার নসিবে জুটল না তখন জামাই বলছে আব্বু আমি তো বিয়ের আগেই আপনার ভাতিজার সঙ্গে আপনার বাসায় গেছিলাম আমার হবু শাশুড়ির হাতের রান্না তো আমি অ্যাডভান্স খেয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ আমি যেটা বলতে চাচ্ছি তারপরে কি হলো দিয়ে পড়ানোর সঙ্গে সঙ্গেই ছেলে মক্কায় চলে গেছে কে গেছে মক্কায় মক্কায় জামাই জামাই গিয়ে যেই শাশুড়ি মারা গেছে মেয়েটা রেখে গেছে যার মেয়ে নিয়ে ঘর সংসার করছে সেই শাশুড়ির পক্ষ থেকে মক্কায় গিয়ে উমরা করে দিল আলহামদুলিল্লাহ মেয়ে রেখে গেছে যোগ্যতম মেয়ে সেই মেয়ের হাজবেন্ড সেই শাশুড়ির নামে উমরা করছে মক্কায় গিয়ে আলহামদুলিল্লাহ মা আপনার ছেলে যদি ভালো হয় আপনার মেয়ে যদি ভালো হয় আপনার সন্তান যদি ভালো হয় তাহলে আপনার সন্তান যেখানে যাবে যা কিছু করবে সম পরিমাণ আপনার কবরে আসবে ছেলে আমার ছোটটা ঢাকায় লেখাপড়া করে ঢাকায় লেখাপড়া তখন ক্লাস সেভেনে পড়ে সেভেন ছাত্র জিজ্ঞেস করলাম বলে আব্বু টাকা দিতে হবে টাকা পাঠান টাকা লাগবে আমি বিকাশে টাকা পাঠিয়ে দিলাম টাকা পাঠিয়ে দিয়ে জিজ্ঞেস করলাম টাকা পেয়েছেন কি নাই বলে হ্যাঁ পেয়েছি টাকা বলে টাকা পেয়েছেন আমাকে কি দিয়েছেন আমি টাকা পাঠালাম আপনি টাকা পেলেন আর আমাকে আপনি কি দিলেন আমি কি পেলাম আপনার কাছ থেকে ছেলেও পার থেকে মোবাইলে জব দিয়ে বলল আব্বা জান আপনার টাকা পে আপনাকে আমি যা দিয়েছি তা হল রব্বির হাম হোমা কামারব্বায়নি চোখের পানি দরদর করে পড়তেছিল ছেলের মা মারা গেছে ছেলের মা কবরে শুয়ে আছে ছেলে বলে রব্বির হাম হোমা কামারব্বায়নি ছেলে আজান দেয় মা কবরে শুয়ে নেকি পায় ছেলে শুয়ে নেকি পায় সেলে মসজিদে খুব দেয় আর মা কবরে শুয়ে নেকি পায় ছেলে ডাকে মা কবরে শুয়ে পায় ছেলে দান সৎকা করে মা কবরে শুয়ে নেকি পায় সন্তান যদি ভালো হয় মা বাবা দুনিয়াতে শান্তিতে থাকে মরার পরেও তাদের শান্তির ব্যবস্থা হয়ে যায় মা বোনেরা এই জন্য বলি ছেলেদেরকে কোরআন শিক্ষা দেবেন কোরআন ভিত্তিক যদি জীবন গড়তে পারেন তাহলে দুনিয়ায় কল্যাণ হবে কল্যাণ হবে আখেরাতে হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলমিন বান্দাকে ডেকে বলবেন বান্দা বান্দা তোমার কাছে আমি একটি আবদার করলাম আজকে আমার একটি সাওয়াব পাওয়া আছে তোমার কাছে বান্দা কাঁদতে থাকবে আর বলবে আল্লাহ হাশরের ময়দানে আমার কাছে আবার আপনি কি চান আল্লাহ বলবেন বান্দারে তোমার মুখ দিয়ে আমাকে একবার কোরআন তেলাওয়াত করে শোনাও কোরআন তেলাওয়াত আদম সন্তানের মুখে শুনতে আমার বড়ই ভালো লাগে তোমরা দুনিয়াতে কোরআন তেলাওয়াত করতে গো আমি আল্লাহ তোমাদের তেলাওয়াত আমি শুনতাম হাসরের ময়দানে আমাকে কোরআন তেলাওয়াত করে শোনাও আল্লাহর নবী বলেন আল্লাহর বান্দা কোরআনের আয়াত পড়তে থাকবে বান্দা জিজ্ঞেস করবে আল্লাহ কোরআন তো আপনার বাণী কেমন করে আমি তেলাওয়াত করব আল্লাহ রাব্বুল আলামিন বলবেন একরা ওয়ার্তাকে একটি করে আয়াত পড়ো এক মানসিল করে উপরে ওঠো ওয়ারাত তিলুহ কামা কুন্তা তুরাত তিলুহ ফির দুনিয়া দুনিয়াতে যেমন তার তিলের সঙ্গে কোরআন পড়েছিলে সেইভাবে তুমি তার তিলের সঙ্গে কোরআন শোনাও আমাদের দেশে কোরআন তো অনেক রকম পড়া হয় কিছু আছে বর্বরী হাফেজ ওটাকে আমরা নাম রেখেছি রেল হাফেজ কি হাফেজ রেল হাফেজ ভান্ডক দুনিয়াতে কোরআন নিয়ে ভান্ডামি কর আল্লাহর সামনে কি তোমার সাহসে কুলাবে এইভাবে তুমি কোরআন তেলাবাদ করে আল্লাহকে শোনাবে আল্লা বলেন এ কারা আবার তাকে অরা তিলহু কামায়কুম তাতুরাত্তিলুহু ফির দনিয়ায় দুনিয়াতে তার তিলের সঙ্গে যেভাবে পড়েছিলে সেইভাবে অ্যাজকে আমার আমার সামনে কোরান পরে শোনাও আরেকটা তেলাওয়াত আছে মিশরী তেলাওয়াত কিসের ও কঁ মানে ভ্যাংসাই ভুংসাই ঠোঁট বাঁকা করে মুখ তেরা বেড়া করে তেরসা বেরসা করে পাঁচ সাতটা এত একসঙ্গে পড়ে এটা ভণ্ডামি সারা কিছু নয় কোরআন পূর্বে সাবলীল ভাষায় মক্কার ইমামকে দেখেন মদিনার ইমামকে দেখেন আরব বিশ্বের ইমামদারকে দেখেন কি চমৎকার ভাবে কোরআন তেলাওয়াত করে যাচ্ছে আল্লাহ রাবুল মিন বলবেন বান্দা আমাকে কোরআন তেলাওয়াত করে শোনাও কোন বান্দা পাঁচ আয়াত শোনাবে পাঁচ মঞ্জিল উপরে উঠে যাবে যে বান্দা দশ আয়াত শোনাবে দশ মঞ্জিল উপরে উঠবে একশো আয়াত শোনাবে একশো মঞ্জিল উপরে উঠবে ছয় হাজার দুইশো আয়াত আল্লাহর সামনে দাঁড়িয়ে হাফেজে কোরআন পরে শেষ করবে হাফেজ গিয়ে দেখবে ছয় হাজার দুইশো তলা বিল্ডিং এর মাথার উপরে কোরআনের হাফেজ দাঁড়িয়ে আছে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন বান্দা প্রত্যেক টায়াতের বিনিময়ে একটি করে মানজিল দান করলাম পুরা বিল্ডিংটা তোমার কোরান তেলাওয়াতের বিনিময়ে তোমাকে দেওয়া হল সম্মানিত উপস্থিতি দুনিয়াতেও সম্মান পরকালেও সম্মান আপনি কোরআন পড়তে পারেন না আপনি তালেবেলেম হতে পারেন না আপনি পড়ার সুযোগ পান নেই আপনি টাকা দিয়ে সাহায্য করবেন ভালো একটি কথা বলে সাহায্য করবেন আমি মাদ্রাসায় পড়তে গেলাম যখন তখন আমার জামা ছিল না আমার জামা কিনে দিলেন ছয় টাকা দিয়ে আমার নানি কয় টাকা ছয় টাকার জামা নানি কিনে দিলেন ছয় টাকা দিয়ে জামা নানির দেওয়া ছয় টাকার জামা গায়ে দিয়ে মাদ্রাসায় পড়তে গেলাম যে এলেমের বদৌলতে আল্লাহাক ইউনিভার্সিটিতে যাওয়ার সুযোগ দিলেন কাবা কাবাঘরের সামনে দাঁড়িয়ে বললাম আল্লাহ এই জায়গা আসার ক্ষমতা আমার ছিল না আমার জীবনের শুরুতে যিনি আমাকে সাহায্য করেছিলেন যার দেওয়া জামা গায়ে দিয়ে আমি মাদ্রাসায় পড়তে গেছিলাম তিনি আমার নানি আমার নানিকে আগে ক্ষমা বলেন তো এই দুয়ার মূল্য কি কোটি টাকা দিয়ে হয় কোশ্চিন কালেও তা হয় না তাই আপনি অবশ্যই কিছু সহযোগিতা করবেন এই আজকে এই যে মাদ্রাসা আল মাটি কাটা ইসলামিয়া হাফেজিয়া মাদ্রাসা এই মাদ্রাসাটা সুন্দরভাবে চলুক এটা কি আপনারা চান আলহামদুলিল্লাহ এই যে ভাই হাফেজ সানাউল ফোন দিয়েছে আমার প্রোগ্রাম ছিল গতকাল সিলেট কোথায় সিলেটে প্রোগ্রাম ছিল সিলেটের প্রোগ্রাম শেষ করে রাতের ফ্লাইটে ঢাকা এয়ারপোর্টে নামলাম ঢাকা এয়ারপোর্টে নেমে তারপরে রাতের ট্রেনে রওনা দিলাম ফজরের সালাত আদায় করলাম পাবনায় পাবনায় ছোটোখাটো কয়েকটা প্রোগ্রাম ছিল জরুরি কাজ ছিল হাফেজ সারাউল্লাহ ভাই ফোন দিলেন দুপুরের পরে খানা খেয়ে কেবল একটু কাইলুলা করছি তখন ফোন দিয়ে বললেন একটি ইসলামী প্রতিষ্ঠান আর তা আজকে বাৎসরিক সভা ক্ষতিগ্রস্ত হবে আপনি যদি সুযোগ থাকে তাহলে আপনি একটু কষ্ট করে হলেও চলে আসেন তারপরে ফোন দিল নাজিদুল্লাহ ভাই একাধিকবার খালি ফোন আসতো নাজিদুল্লাহ আজকে এত ফোন দেয় কেন আমি কল ব্যাক করার সঙ্গে সঙ্গে ভাই বিপদে পড়েছি আমাদের এলাকায় একটি প্রতিষ্ঠানে প্রধান বক্তা অসুস্থ আমি চলে আসলাম আল্লাহ পাক আমাকে আসার তৌফিক দিলেন আসার ক্ষমতা আমার ছিল না আজকে আল্লাহ পাক এনেছেন আপনাদের সঙ্গে দুটি কথা বললাম ও শুনে কি খুশি না বেজা আজকে প্রতিষ্ঠান এটা হোক এটা কারা কারা চান দুই হাত তুলে রাখেন দুই হাত তুলে রাখেন তুলে রাখেন দুই হাত আল্লাহ তোমার বান্দা দুই হাত তুলে প্রমাণ করে এরা চায় বাম হাত নিচে নামান ডান হাত পকেটে ঢুকান কোথায় কোথায় ঢুকাবেন পকেটে যার যার পকেটে সেই সেই ঢুকাবেন প্রত্যেকেই এসে প্রধান বক্তার সাথে মুসাফা করে তারপরে যাবেন মুসাফা করবেন মুসাফা করে খালি হাতে মুসাফা চলবে না পীর সাহেবরা মুসাফা করে মুরিদরা মুসাফা করে আর আমার সঙ্গে মুসাফা করে যে টাকাটা দেবেন জাজাকাল্লা সেই দোয়াটা আমি করবো এই টাকাটা আমার পকেটে যাবে না এটাই মাদ্রাসার ফান্ডে জমা হবে কাজেই আপনারা মুসাফা করতে রাজি আছেন তো যারা যারা মুসাফা করবেন পাঁচ টাকা দশ টাকা বিশ টাকা একশো টাকা খায়ের প্রধান বক্তার সঙ্গে মুসাফা করে যাবেন মহিলারা তো মুসাফা করার সুযোগ পাবেন না যেহেতু আমরা এই মহিলা বানাই না জাজাকাল্লা খায়রান বারাকাল্লা কাল্লা ভাইয়া কুম মা বোনেরা আপনাদের শাড়ির আঁচলে বোরকায় ওর আপনাদের বোরকার আঁচলে আঁচলে ওর যতটুকু পারবেন ততটুকু দিয়ে যাবেন আর তিনি ভাইরা যারা আছেন তারা প্রত্যেকেই মুসাফা করে যাবেন আল্লাহর এই আব্বা দিন আগে মারা গেছেন মারা গেছেন আট বছর আগে আট আগে আব্বা মারা গেছেন তিনি দোয়া মার্শাল আল্লাহ তোমার একজন গরিব মানুষ নিডিম্যান তিনি কিছু টাকা দিয়ে মুসাফা করলেন এই প্রতিষ্ঠানের স্বার্থে আল্লাহ তুমি তার দান কবুল করে নাও আবার মনে করবেন না যে ভণ্ড বীরে রাজেরাম মুরিতদেরকে সাদা তোলে আমরা এরকম সাদা দিলে মাদ্রাসার জন্য মাদ্রাসার স্বার্থে আল্লাহ পাক কবুল করুন আল্লাহ আমিন আমি রব্বানা জলাম না অং ফোসানা কয়েল তাও কোন আল্লা মেলের ভাই মেজো ভাই মেজো ভাই আম্মা অসুস্থ 2000 টাকা দিয়েছেন মাশাআল্লাহ আল্লাহ তোমার এক মুরব্বি বান্দা 1000 টাকা নাম কি নাম লেখা এটা তিন নাম্বার ভাই 1000 টাকা আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি আল্লাহ তোমার এক বান্দা আরো 1000 টাকা দিয়ে আল্লাহ বিদায় হলেন মুসাফা করলেন আল্লাহ কবুল করে আল্লাহ আল্লাহুম্মা আমিন রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম কত বাইরে ইনে ইনকান দত্ত ও আবুর রহিম নদীরে কুল গড়ে এই তো নদীর খেলা সকাল বেলার রে তুই ফকির সন্ধ্যা বেলা দুই রেকা বিশিষ্ট সালাতে তাওয়ার রুখ করা যাবে কি তাওয়ার রুখের সহী নিয়মটা কী তাওয়ার রুখ বলা হয় তাওয়ার রুখ বলা হয় নিতম্বের উপরে বসা আর বাম পাটা ডান পায়ের নলার নিচ দিয়ে পার করে দাও এটাকে বলে তাওয়ার আর এফতেরাস বলা হয় বাম পাটাকে বিছিয়ে তারপরে বসা দুই রাকাত বিশিষ্ট সালাতে তাওয়ার করা যেতে পারে এই মর্মে ইখতিলাফ আছে কোন কোন আলেম ওলামা জায়েজ বলছেন কোন কোন আলেম ওলামা নিষেধ করেছেন দুটার যে কোনো একটা করতে পারেন ইনশাআল্লাহ কোনো সমস্যা নেই কুরবানি কোষ পশু ক্রয় ও কুরবানি সম্পর্কে পরামর্শ চাই কুরবানি পশু করাইয়ের আগে আপনি আগে ইয়ে করবেন কুরবানি পশু করায়ের আগে আপনি নিয়তটাকে খালেজ করবেন আর নিখুঁত পশু কুরবানি করার চেষ্টা করবেন প্রিয় সাহেব আপনার কয় ছেলে মেয়ে তাদের শিক্ষাগত যোগ্যতা জানতে চাই আমার চার ছেলে চার মেয়ে বড় ছেলে সবার বড় দুই মাস বয়সে মারা যায় তারপরে যেই ছেলে বড় সে এখন আগে পাঁচলুখী দারুল হাদিস সালাফিয়া মাদ্রাসায় পড়ছে তার আগে আরব দেশে কিছু পড়েছিল তারপরে আমাদের কাদুল ইসলামিয়া সালাফিতে লেখাপড়া করেছে পরিশেষে ঢাকা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে অনার্স করেছে তারপরে এখন পাঁচরুখী দারুল হাদিস সালাফিয়া মাদ্রাসার দাওরা ক্লাসের শেষ বর্ষে আছে বিয়ে করিয়ে দিয়েছি দুই নাতি নাতনি হয়েছে দুই পোতা পুতনি হয়েছে আল্লাফাক তাদেরকে হায়াতে তাই বা দান করুন মেজর ছেলে আলেম পরীক্ষার্থী পাবনায় আছে সে তাকেও বিয়ে করিয়ে দিয়েছি একটি পুত্নী হয়েছে তিন নাম্বার ছেলে ক্লাস নাইনে পড়ে দারুল হাদিস সালাফিয়া পাঁচ রুখী মাদ্রাসায় সেও সময় আলমার কাজুল ইসলামিয়া সালাফিতে ছিল করোনাকালীন সময়ে তাকে ওখান থেকে ট্রান্সফার করা হয়েছে বড় মেয়ে রাজশাহী আলমার ইসলামিয়া সালাফি মহিলা মাদ্রাসা থেকে দাওরাই হাদিস কমপ্লিট করেছে আর মহিলা মাদ্রাসা রাজশাহী থেকে আলেম পাশ করেছে জামাই মদিনা ইউনিভার্সিটিতে অনার্স কমপ্লিট করে এখন মাস্টার্সে ভর্তি হয়েছে জামাই সেখানে নিয়ে গেছে মেয়েটাকে মেয়েটাকেও সেখানে ভর্তি করে দিয়েছে মেয়ে এখন একটা সন্তানের মা হয়েছে গতকাল আসরের সময় জুমার দিনে আসরের সময় মুস্তফাদ ওহুদ হাসপাতালে সেই মেয়ে একটি কন্যা সন্তানের মা হয়েছে আপনারা তার জন্য দোয়া করবেন দ্বিতীয় মেয়ে আছে ঢাকা বনশ্রীতে সেখানে বিয়ে হয়েছে ওখানে আছে সেও মা হতে চলেছে এরপরে আমি যে বিয়ে করেছি এই নতুন সংসারে একটি কন্যা সন্তান আল্লাহ দান করেছেন তার বয়স হল তিন বছর আল্লার মেহরবানিতে তিন বছরের বাচ্চা আয়াতুল কুরসি মজলিজ ভঙ্গের দোয়া তারপরে বিভিন্ন সুরা তারপরে বহু রকমের দোয়া পিতা দোয়া অনেক দোয়া মুখস্থ করেছে ওর নানিকে এখন আবার শিখাচ্ছে আলহামদুলিল্লাহ তো যাই হোক ছেলে মেয়ে যে যেখানে আছে সবাই ভালোই আছে আর একটা মেয়ে দাখিল পরীক্ষার্থী ওটা আগের সংসারের তাদের জন্য দোয়া করবেন আল্লাহ পাক যেন প্রত্যেককেই হায়াতে তাইয়েবা দান করেন আল্লাহ আমিন এখানেই আজকের আলোচনা সমাপ্ত করলাম আখিরু দাওয়ানা আনিল্লামদুলিল্লাহ রবিল আলমিন আপনারা দান অব্যাহত রাখবেন মা বোনেরা যারা পর্দার আড়ালে